আসসালামু আলাইকুম, স্বাগতম Tech Aziz Pro ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে মোবাইল দিয়ে ফাইবারে ডিজিটাল মার্কেটিং শুরু করবেন এবং অনলাইন থেকে ইনকাম করবেন। চলুন শুরু করি। আপনি যেহেতু ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট এবং ফ্রিল্যান্সিং করেন, তাই ফাইবার ও আপওয়ার্কে ডিজিটাল মার্কেটিং সার্ভিস বিক্রির মাধ্যমে ইনকাম করতে পারেন। Fiverr অ্যান্ড আপওয়ার্কে ডিজিটাল মার্কেটিং শুরু করার জন্য যা যা লাগবে: একটি প্রফেশনাল অ্যাকাউন্ট, যেখানে আপনার স্কিল ও অভিজ্ঞতা থাকবে। একটি নির্দিষ্ট সার্ভিস বা নিশ নির্বাচন করুন, যেমন Facebook ads, S E O, Google ads. একটি আকর্ষণীয় গিগ ফাইবার বা প্রোফাইল আপওয়ার্ক তৈরি করুন। ক্লায়েন্ট পাওয়ার জন্য প্রাথমিক মার্কেটিং করুন। কোন ডিজিটাল মার্কেটিং সার্ভিস বেশি চাহিদা সম্পূর্ণ? ফাইবার এবং আপওয়ার্কে ডিজিটাল মার্কেটিং সার্ভিসগুলো সবচেয়ে বেশি চাহিদা। Social media marketing, Facebook, Instagram, Twitter, linking, page management, Facebook and Instagram ads set up and management, TikTok ads and YouTube promotion, search engine optimization S E O, on page and off page S E O, technical S E O, backlink building, Google Ads and P P C marketing, Google search and display ad, YouTube video ads, keyword research and campaign optimization, email marketing, Mailchimp, GetResponse, email campaign setup, email listing building and automation, affiliate marketing and lead generation, C P A marketing, linking and B two B lead generation, e-commerce product promotion. ফাইবারে ডিজিটাল মার্কেটিং গিগ কীভাবে তৈরি করবেন? ফাইবারে একটি প্রফেশনাল গিগ তৈরি করতে ফাইবারে প্রোফাইল সেট করুন। একটি আকর্ষণীয় প্রোফাইল পিকচার ও বায়ো দিন। আপনার অভিজ্ঞতা ও দক্ষতা উল্লেখ করুন। গিগ তৈরি করুন। গিগের টাইটেল লিখুন। ক্যাটাগরি নির্বাচন করুন: digital marketing, social media marketing, Facebook ads, Instagram ads, social media marketing, ডেসক্রিপশন দিন, আপনার সার্ভিসের বিস্তারিত তথ্য ও ক্লায়েন্ট আপনাকে কেন হায়ার করবে তা উল্লেখ করুন। পোর্টফোলিও নমুনা কাজ যোগ করুন। পুরনো কাজের পোর্টফোলিও থাকলে আপলোড করুন। বেসিক, স্ট্যান্ডার্ড ও প্রিমিয়াম প্রাইস সেট করুন। নতুন ক্লায়েন্ট আকৃষ্ট করার জন্য ভিডিওর শেষে বোনাস টিপস। ফাইবারে প্রথম লো প্রাইস দিন, পাঁচ থেকে দশ ডলার সেট করুন যাতে ক্লায়েন্ট আকৃষ্ট হয়। S E O friendly title, gig description লিখুন।